মহাদেবের কৃপা দৃষ্টি লাভ করবে তিন রাশি। বিদেশি চাকরির সুযোগ পাবে কন্যা রাশি। অর্থের সাগরে ভাসবে মকর রাশি। আপনার ভাগ্যে কি আছে জেনে নিন আজকের রাশিফল।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
মেষ রাশি, আর্থিক বিষয়ে পরিকল্পিতভাবে কাজ করলে সাফল্য আসবে। পূর্বে আটকে থাকা কোনো আর্থিক পরিকল্পনা সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি ভাই বা বোনের কাছ থেকে সাধারণ সুখ এবং সমর্থন পাবেন। ব্যবসায় আয় বাড়বে। পৈতৃক সম্পদের বিষয়টি পরিবারের ঊর্ধ্বতন সদস্যদের সহযোগিতায় মিটে যাবে। দিনটি লাভ ও উন্নতিতে পরিপূর্ণ হবে এবং আপনার জন্য সম্মান পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি লাভ হবেন এবং আপনি পুরনো ঋণ পরিশোধে সফল হবেন। নতুন ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। পুরনো বন্ধুদের সহযোগিতা পাবেন, নতুন বন্ধুও তৈরি হবে, সঙ্গীর সহযোগিতা পাবেন। সরকারের কাছ থেকে সম্মান পাওয়ার সম্ভাবনা রয়েছে।
आप देख रहे हैं news U N I.
Well-Known Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब।
एक ही कारण अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
বৃষ রাশি, ধার দেওয়া টাকা ফেরত দেওয়া হবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। আপনি আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে কোনো শুভ ঘটনায় সুসংবাদ পাবেন। বেকাররা কর্মসংস্থান পাবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সাহায্যে আর্থিক লাভ হবে। পৈতৃক সম্পদ লাভের সম্ভাবনা থাকবে। শেয়ার, লটারি, দালালি, ফটকা ইত্যাদি থেকে আর্থিক লাভ হবে। আপনি যদি কোনো কাজে বিনিয়োগ করতে চান তবে তা খোলা মনে করুন, উপকার হবে। সন্ধ্যায় কোনো অনুষ্ঠানে যোগ দেবেন। ভেবেচিন্তে নেওয়া সিদ্ধান্ত উপকারী হবে। আটকে থাকা কাজ শেষ হবে। যদি কোনো কাজে টাকা লগ্নি করতে হয় তাহলে অবশ্যই বিনিয়োগ করুন, ভবিষ্যতে লাভবান হবেন।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
News U N I हम जियो टीवी, ई बाबा,
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
rock TV और प्ले ऑन टीवी पर उपलब्ध हैं।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama.
अधिक अपडेट के लिए यूट्यूब
एक ही कारण अपने पेरेंट्स के साथ रहना पसंद भी नहीं करते और रहते भी नहीं, तो ऐसे में उनकी हालत बहुत।
और फेसबुक पर फॉलो करें।
साल में एक।
মিথুন রাশি, অর্থনৈতিক ক্ষেত্রে বড় উত্থান পতন হবে। নির্মাণ সংক্রান্ত কাজে আর্থিক লাভ হবে। রাজনীতিতে বড় পুঁজি বিনিয়োগের সিদ্ধান্ত সাবধানে নিন। বিদেশ থেকে অর্থ গয়না পাওয়া যাবে। সঞ্চিত পুঁজি ব্যয় করা থেকে বিরত থাকুন। সামাজিক কাজে বাধা আসবে। হঠাৎ আর্থিক লাভ হবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। সন্তান সংক্রান্ত ভালো খবর পাবেন। অযথা খরচ করা থেকে বিরত থাকুন। আগে থেকেই কোনো রোগ থাকলে সমস্যা বাড়তে পারে।
आप देख रहे हैं news U N I.
কর্কট রাশি, আজ করা কিছু পরিবর্তন উপকারী প্রমাণিত হবে। লটারি, দালালি ইত্যাদি থেকে আপনি আকস্মিক লাভ করবেন। আপনি বিপরীত লিঙ্গের সঙ্গীর কাছ থেকে কাঙ্ক্ষিত সমাধান পাবেন। আপনার সন্তানের চাকরি বা চাকরি থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। সামর্থ্য অনুযায়ী সামাজিক কাজে ব্যয় করুন, অর্থের অপচয় এড়িয়ে চলুন। আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। সন্তানদের প্রতি আপনার আস্থা বাড়বে। আত্মীয়দের কাছ থেকে সব ধরনের সহযোগিতা পাবেন। আপনার পিতামাতার যত্ন নিন, আপনি তাদের আশীর্বাদ পাবেন। আপনার সন্তানদের প্রতি আপনার আস্থা আরও দৃঢ় হবে। আপনি আপনার শখ পূরণের জন্য অর্থ ব্যয় করুন, যা আপনার শত্রুদের ঈর্ষান্বিত করবে।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.
সিংহ রাশি, অর্থনৈতিক ক্ষেত্রে করা প্রচেষ্টা সফল হবে না। হঠাৎ আর্থিক লাভ বা ব্যয়ের সম্ভাবনা রয়েছে। যানবাহন, বাড়ি, সম্পত্তি কেনার পরিকল্পনা করা হবে। আর্থিক বিষয়ে বিজ্ঞতার সাথে সিদ্ধান্ত নিন। তাড়াহুড়ো করে পুঁজি বিনিয়োগ করবেন না। সম্পত্তি সংক্রান্ত কাজে আপনাকে বেশি দৌড়াদৌড়ি করতে হবে। কিছু কাজ শেষ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। চাকরিতে অধীনস্থরা উপকারী প্রমাণিত হবে। মানসিক যন্ত্রণা, বিষাদ ও অস্থিরতা থাকতে পারে। পিতামাতার কাছ থেকে সহযোগিতা পাবেন। শ্বশুরবাড়ির সঙ্গে মতবিরোধ হতে পারে। মিষ্টি করে কথা বলুন। চোখের সমস্যার উন্নতি হবে। আজকের দিনটা একটু ভালো, একটু খারাপ যাবে। কাজে মনোনিবেশ করুন।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
কন্যা রাশি, বিদেশে চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সুবিধা পাবেন। কোনো অসম্পূর্ণ কাজ শেষ হলে তার আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। ব্যবসায় নতুন সহযোগীরা লাভবান হবেন। চাকরিতে অধীনস্থরা উপকারিত প্রমাণিত হবেন। ব্যবসায়িক পরিকল্পনা সফল হবে। শেয়ার, লটারি, দালালি ইত্যাদি থেকে আর্থিক লাভ হবে। শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সাহায্য পাওয়ার চেষ্টা সফল হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনি অর্থ বা উপহার পাবেন। আপনি আন্ডারগ্রাউন্ড টাকা বা গোপন টাকা পাবেন। অযথা ব্যয়ের কারণে আপনি খুব চিন্তিত হবেন। ব্যবসায় লাভ হবে। আজ আপনি খুব সাহসী হবেন। কঠিন কাজগুলো সহজে করে ফেলবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। সঙ্গীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে। অপ্রয়োজনীয় খরচ করবেন না।
आप देख रहे हैं news U N I.
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, S M E loan, insurance, et cetera.
তুলা রাশি, আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে অর্থ এবং উপহার পেতে পারেন। কিছু মূল্যবান জিনিস চুরি বা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, অতএব সতর্ক এবং সতর্ক থাকুন। অর্থনৈতিক ক্ষেত্রে উত্থান পতন হবে। অর্থ সঞ্চয় করতে অসুবিধা হবে। ঋণ নেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক থাকুন। নতুন সম্পত্তি ক্রয়ের জন্য সময় পরিস্থিতি খুব একটি অনুকূল হবে না, এই ব্যাপারে বিশেষ যত্ন নিন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য আজকের দিনটি ইতিবাচক হবে না। অধিকার ও সম্পত্তি বৃদ্ধি পাবে। অন্যদের সাহায্য করবেন। আপনার গুরুর প্রতি বিশ্বাস রাখুন। নতুন কাজের বিনিয়োগ করা আপনার জন্য শুভ হবে। আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। নতুন কিছু কাজ শুরু করতে চাইলে দিনটি ভালো।
आप देख रहे हैं news U N I.
বৃশ্চিক রাশি, যত তাড়াতাড়ি সম্ভব সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করার চেষ্টা করুন। আর্থিক বিষয়ে বিজ্ঞতার সাথে আপনার মূলধন বিনিয়োগ করুন। পরিচিত বন্ধুদের তরফে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে লাভ হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হবে। আর্থিক ক্ষেত্রে সচেতন হন। ব্যবসায় করার প্রচেষ্টায় ব্যর্থ হতে পারে। সন্ধ্যার মধ্যে আপনি ধৈর্য এবং প্রতিভা নিয়ে আপনার শত্রুদের ওপর জয়লাভ করবেন। যদি কোনো পুরনো মামলা চলমান থাকে তাহলে তাদের জয়লাভ হতে পারে।
आप देख रहे हैं news U N I.
Well One Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, S M E loans, insurance, et cetera. For further details, contact us.
ধনুরাশি, আর্থিক ব্যয়ের পাশাপাশি ব্যয়ও বাড়তে পারে। এই ব্যাপারে বিশেষ যত্ন নিন। সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে আপনার দৌড়াদৌড়ি করতে হতে পারে। দ্রুত কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। আপনি আপনার মায়ের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন। পুরনো কোনো ঋণ পরিশোধে সফল হবেন। যানবাহন কেনার পরিকল্পনায় সফল হবেন। পরিবারের কোনো শুভ কাজে ভেবেচিন্তে অর্থ ব্যয় করুন। দাতব্য করতে ভালো হবে। ধর্মীয় কাজে অংশগ্রহণ করবেন। ভাগ্যে আপনার পাশে থাকবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। সন্ধ্যায় আপনি কি খাবেন এবং পান করবেন সেদিকে মনোযোগ দিন। মকর রাশি, নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা থাকবে। সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত কাজে সতর্ক থাকুন। এ ব্যাপারে তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। অর্থনৈতিক ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতির সম্ভাবনা বেশি থাকবে। বৈষয়িক সুবিধার জন্য সম্পদ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে পদোন্নতির পাশাপাশি বেতন বৃদ্ধির কারণে আর্থিক দিকটি উন্নতি হবে। শ্বশুরবাড়ি থেকে সম্মান পাবেন। ব্যবসায় আপনার আগ্রহ বাড়বে। অমীমাংসিত কাজ শেষ হবে। নতুন কাজে বিনিয়োগ করলে লাভ হবে। আপনি মূল্যবান জিনিস পাবেন, তবে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ খরচও করতে হবে। কুম্ভ রাশি, অর্থ লেনদেন সতর্ক থাকুন। বাড়ি, যানবাহন কেনার পরিকল্পনা হতে পারে। আপনি যদি সম্পর্কের ক্ষেত্রে প্রচেষ্টা চালিয়ে যান তবে আপনি সফলতা পাবেন। ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভেবেচিন্তে নিন। ঋণ পরিশোধে সফল হবেন। আপনি পিতামাতার কাছ থেকে অর্থ এবং উপহার পাবেন। সেখানে দেওয়া টাকা ফেরত দেওয়া হবে। রাজনীতিতে লাভজনক পদ পেতে পারেন। আজকে নতুন কিছু শিখবেন। শুধুমাত্র প্রয়োজন অনুযায়ী খরচ করুন। সন্ধ্যায় কাছাকাছি কোনো ভ্রমণ হতে পারে যা উপকারী হবে। অধস্তদের থেকে ভালো খবর পাবেন। মীন রাশি, আর্থিক বিষয়ে চলমান সমস্যা হ্রাস পাবে। বাড়ি ও যানবাহন কেনার পরিকল্পনা করা হবে। এই ব্যাপারে বন্ধুদের সহযোগিতা পেতে পারেন। প্রেমের সম্পর্কের অর্থ উপহারের সুবিধা হবে। ব্যবসায় আয় বৃদ্ধির প্রচেষ্টা সফল হবে। অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। পিতার কাছ থেকে আর্থিক সাহায্য পাওয়ার প্রচেষ্টা সফল হবে। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা পদোন্নতির পাশাপাশি প্যাকেজ বৃদ্ধির খবর পাবেন। সন্তান সংক্রান্ত পুরনো কোনো বিবাদ মিটে যাবে। লোকেরা আপনার সঙ্গে বন্ধুত্ব করতে চাইবে। সমাজে সম্মান পাবেন। রাতে পরিবারের সঙ্গে মজা করবেন।
आप देख रहे हैं news U N I.
क्या? ठीक है, हम लोग अभी आ रहे हैं।
राजनीति के राज जनता तक पहुंचाना आसान नहीं है। खबरें के बाजार में बिना तमाशे के सच दिखाना आसान नहीं है, लेकिन अब सब कुछ होगा आसान। हम हैं news U N I.